প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে জনগণের জানমাল রক্ষা, উদ্ধার অভিযান ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নিরলসভাবে কাজ করে আসছে। পাশাপাশি দেশের বিভিন্ন দুর্যোগকালীন সময়ে উদ্ধার অভিযান, ত্রাণ বিতরণ, জরুরি চিকিৎসা সেবা প্রদান ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে থাকে। এরই ধারাবাহিকতায় আজ 2 জুলাই সকাল 9টা থেকে 11টা পর্যন্ত কোস্টগার্ড বেজ মংলা কর্তৃক তারুণ্যের উৎসব 2025 শীর্ষক দুর্যোগকালীন সময়ে উদ্ধার অভিযান বিষয়ক কর্মশালা ও জনসচেতনামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত কর্মশালায় মংলার বিভিন্ন স্থানীয় স্কুল ও কলেজের শিক্ষার্থী, কিশোর ও তরুণদের সম্পৃক্ততায় প্রাকৃতিক দুর্যোগের ওপর বিশেষ আলোচনা ও অগ্নি নির্বাপনের ওপর ব্যবহারিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কোস্টগার্ড জনগণের জানমাল রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এ ধরনের কর্মশালার মাধ্যমে সচেতনামূলক কার্যক্রম চলমান রেখেছে এবং ভবিষ্যতেও রাখবে। আপনারা অবগত আছেন যে উপকূলীয় এলাকায় সাধারণ জনগণের দ্বারপ্রান্তে কোস্টগার্ড সেবা পৌঁছানোর লক্ষ্যে সম্প্রতি বাংলাদেশ কোস্টগার্ড জরুরি সেবা চালু হয়েছে। যে কোনো জরুরি প্রয়োজনে কোস্টগার্ড জরুরি সেবা নিতে কল করুন 16111 নম্বরে।
তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনে অগ্নি নির্বাপন প্রশিক্ষণ এবং মহড়ায় আজকে আমরা বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ মোংলা এবং দিগরাজ মাধ্যমিক বিদ্যালয়ে উপস্থিত হয়েছি এবং এখানে আমরা শিক্ষা লাভ করেছি যে কিভাবে একটি গ্যাস থেকে বা দাহ্য পদার্থের মাধ্যমে যদি আগুন কখনো সংঘটিত হয় বা আমাদের শরীরে যদি কখনো আগুন লেগে যায়, তাহলে আমরা কি কি ব্যবস্থা করতে পারি।
তারুণ্যের উৎসবের 2025 বাংলাদেশ কোস্টগার্ড আমাদেরকে আমন্ত্রণ করে এখানে নিয়ে এসেছেন। এই জায়গাটা আমাদের খুবই ভালো লেগেছে এবং এখানে আমরা যেটা শিখতে পেরেছি সেটা আমাদের জীবনে খুবই কার্যকর। যেমন এখানে ফায়ার সার্ভিসের কিছু বিষয় আমরা শিখেছি, বিভিন্ন দুর্যোগ, আগুন লাগা অথবা বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট, সেটি থেকে কিভাবে আমরা খুব সহজে নিজেদের হাতের কাছে জিনিসপত্র অথবা নিজেদের প্রাথমিক বুদ্ধি খাটিয়ে আমরা যেভাবে সমস্যাটাকে সমাধান করতে পারি সেটা আমাদের শেখানো হয়েছে।